হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমার আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতের বৃষ্টি হইতাছে আমাদের এখানে। অনেকদিন বৃষ্টিতে ভিজতেছে, দেখেন পানি পড়তেছে, বৃষ্টিতে ভিজে গেছি পুরা। আমি জানতাম না বৃষ্টি হইতাছে, তো অনেকদিন পরে এখানে বাপরে অনেক জোরে বৃষ্টি হইতাছে। এখানে কি হয়, ঠান্ডার সময় বৃষ্টি আসে, গরমের দিনে বৃষ্টি আসে না। আল্লাহর রহমতের পানি পড়তেছে, আল্লাহ পুরো ভিজে যাচ্ছে গা। আর এখানে আরবিরা বৃষ্টি হইলে না, আরবিরা অনেক খুশি হয়। তো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সহজে বৃষ্টি হয় না এখানে। অনেকদিন পরে, প্রায় এক বছর পরে বৃষ্টি হইলো, আজকে হইতাছে। আমি জানতাম না, আমার ছাতা ছিল, নিয়ে আসতাম না। আসমানের অবস্থা কিরকম, আজকে অনেক বৃষ্টি হইতাছে। আর বৃষ্টি এখন লাঞ্চ টাইম দিছে, লাঞ্চ টাইমে বৃষ্টি হইতে হওয়া লাগবো, পরে হইতো না। পুরা ভিজে গেলাম। তো ভাবলাম এত সুন্দর মুহূর্ত আপনাদের সাথে শেয়ার না করলে কি আর হয়, তার জন্য শেয়ার করলাম। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আমি তো চালু চালু হাঁটতেছি, তার জন্য ক্যামেরা একটু কাঁপতেছে মোবাইলটা, তো কেউ কিছু মনে করবেন না। দেখেন আসমানে এক কত অন্ধকার হয়ে আছে। তো আমার ভিডিওটা কেমন লাগতেছে, ছোট সবসময় তো শেয়ার করতে পারি না, তো আজকে মনে হইলো বৃষ্টি পড়তেছে যেহেতু একটু শেয়ার করি। সবসময় বৃষ্টি হয় না, মোবাইল পুরো ভিজে গেছে। ঠিক আছে, পরে আবার আসতেছি। তো সবাই ভালো থাকেন আর দেখতে থাকেন। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকবেন। আর এর পাশে রেস্টুরেন্ট আছে, সবাই খাওয়া দাওয়া করে। আর আমাদের হাউজে যাওয়ার এখানে না এই গাছগুলো এরকম হয়ে থাকে, ভালো অক্সিজেনের জন্য ভালো, গাছ থাকা তো ভালো না। তো এদেশের সরকার থেকে এই গাছগুলো লাগানো আছে। ঠিক আছে, আমি পরে আসতেছি। সব ঠান্ডা নীরব পরিবেশ। হ্যালো সবাইকে, দেখেন এখানে বৃষ্টি হইলে একটু পানি জমা যায়, অল্প একটু বৃষ্টি হয়েছে তো পানি জমে গেছে, দেখছেন?
আমার লম্বা জামা ঠিক ছিল লাঞ্চ ভিডিওতে।
কয়েক আমার একটু লন ভিডিওতে দেখেন,
হাই গাইস,
আমার একটু লন ভিডিওতে তাই নিলাম। লাঞ্চে খাওয়া দাওয়া শেষ হয়েছে, ঠান্ডা লেগে গেছে, সোয়েটার ফিনতে আসি নাই, ভাবছিলাম এত ঠান্ডা না, তার জন্য। বাবা ভালোই তো ঠান্ডা পড়ছে, অনেক ঠান্ডা। বাংলাদেশে আমার ছাতা হয়েছে কোম্পানিতে, যদিও ভালো একটু শেয়ার করি। এখন বৃষ্টি নাই, হালকা হালকা বৃষ্টি আছে। আকাশের অবস্থা দেখেন, আকাশে দেখছেন মনে হইতেছে একবার অন্ধকার অন্ধকার হয়ে আছে। আজান হইতাছে, জোহরের আজান। বাসে টাইম কত হয়েছে এখন? 7 মিনিট বাকি আছে। আমাদের আধা ঘন্টা লাঞ্চ টাইম থাকে, আধা ঘন্টা লাঞ্চ টাইম শেষ হয়ে গেছে। এখন যাইতাছি ফির কোম্পানিতে। এই ঠিক আছে, ভালো থাকেন, পরে আবার আসতেছি।
যা। এই দেখেন, এটা আমাদের কোম্পানি। কোম্পানির সামনে এগুলো চাইনারা এই শাক সবজি চাষ করে। এগুলা কি মূলা শাক না কি বলে, পুরো খেত জুড়ে অনেক শাক সবজি ছিল, অবশ্য উঠায় লাইছে। এখানে তারের বেড়া দিয়ে রাখছে। আর এটা যেন কি, এটা ফলের গাছ, অনেক বড় হয়েছে। তাই ভিতরে আছে না, জালের ভিতরে ড্রাগন ফলের গাছ লাগাইছে। তো কেউ দেখলে যে ড্রাগন ফলের গাছ জালি দিয়ে বেড়া দিয়ে রাখছে, দেখা যায় না অন্ধকারে। তারপরে এই যে এটা হচ্ছে তিন ফল আছে না, তিন ফল চিনেন অনেকে? তিন ফলে, এই তিন ফলের গাছ, তিন ফল হইয়া আছে ধইরা। ওই ছোট ছোট ঝুম করে দেখাই, ওই দেখেন গাছ ভর্তি তিন ফল হয়েছে, দেখছেন? আর মূলা শাক। এই যে পাগল আছে আরবি। আমাদের লাঞ্চ টাইম শেষ হয়ে গেছে, আর পরে লাঞ্চে সবাই যাইতেছে, দেখছেন কত মানুষ।
اقسم بالله مبروك من ورا من
আমাদের প্রথমে লাঞ্চ টাইম হয়, তারপরে তাদের হয়। তো সবাই যাইতেছে যে যার মতো। এগুলো আরবি আছে। চলে আসলাম, লাঞ্চ টাইম শেষ হয়ে গেছে, সবাই কাজ করতেছে, টাইম শেষ হয়ে গেছে, এই জন্য ক্রিম লাগাইতেছে। এখানে মোবাইল চালানো নিষেধ, তার জন্য। হাই খের আলী বাবা সুগল শুভ কুল্ল শুভ খের আলী বাবা সুগল নাফি ভিডিও ফিনিশ। হ্যাঁ খের কলার কিভাবে বানায় দেখেন। ও মাই গড, এই কলার কাটা শেষ, এখন এটা কিভাবে কাটতে হয় দেখেন। হ্যালো সবাইকে, সবাই কেমন আছেন? দেখেন এখন সন্ধ্যা হয়েছে, 5:30 বাজে আমাদের এখানে। আর আকাশে দেখেন কি অবস্থা, মেঘলা। সবাই ছুটি হইতাছে, সবাই যাইতাছে রুমে। আর এত ঠান্ডা, এত ঠান্ডা যা বলার বাহিরে। তো কার কোন জায়গায় কিরকম ঠান্ডা গরম জানাইবেন। হ্যাঁ, আমাদের এখানে দেখেন মাগরিবে আজান হইতাছে সবাই, আর হালকা হালকা বৃষ্টি পড়তেছে এখনো। আর লাঞ্চে বৃষ্টি হয়েছিল না, লাঞ্চে তো সেই ভিডিও বন্ধ করছে, আর তো করার সুযোগ হয়ে ওঠে না। তারপর কাজের মাঝখানে একটু ভিডিও করছিলাম, তো শেয়ার করবো। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। তাই যেহেতু আজান দিতে আছে তো কথা বলা যাইবে না, যদি পরে সময় হয় অবশ্যই আসবো। তো সবাই ভালো থাকেন, পরে আবার আসবো।
সন্ধ্যা, জর্ডানের সন্ধ্যা দিচ্ছে নাকি এরকম? এত মেঘ মেঘ হয়েছে আকাশে, আবার বৃষ্টি হবে রাতে। এখানে রাতে বৃষ্টি হয় বেশি। আজানের পরে আবার আসতেছে।